আসসালামু আলাইকুম, আমি রশিদ আহমদ, স্বাগতম জানাচ্ছি আমার ফেসবুক এবং R A Rashid unlimited YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি কোনো প্রকার ডাটা কেবলস এবং ব্লুটুথ ছাড়াই আপনার ফোন থেকে আপনার পিসিতে ডাটা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, আপনারা এই কাজটি করতে হলে আপনাদের প্রয়োজন হবে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের। অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে শেয়ারমি। অ্যাপ্লিকেশনটি পাওয়ার জন্য আপনারা প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে শেয়ারমি লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। সেখান থেকে খুবই সহজে ইনস্টল করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনার অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিভাবে আপনাদের পিসিতে ডাটা ট্রান্সফার করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাওয়া যাক।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তো বন্ধুরা, আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। আপনারা এই কাজটি করতে হলে আপনার প্রথমে যে প্লে স্টোর থেকে শেয়ারমি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করছেন, এখান থেকে শেয়ারমি অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ওপেন করা আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপর নিচে এগ্রে একটা আইকন দেখতে পাবেন, আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে জয়েন একটা আইকন দেখতে পাবেন, এখানে জয়েনে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন জয়েনে ক্লিক করার পর আমার সামনে অনেকগুলো অ্যালাউ চাবে। এখান থেকে আপনি যতগুলো অ্যালাউ চান সবগুলো এখান থেকে অ্যালাউ করে নেবেন। অ্যালাউ করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি লাইন আইকন দেখতে পাবেন, থ্রি লাইনে ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনার সামনে এখানে শেয়ার টু Pc একটা আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর নিচে স্টার্ট পেয়ে যাবেন, এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। বন্ধুরা, আপনার স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে। তারপর এখান থেকে পাসওয়ার্ড প্রোটেক্ট এখানে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর নিচে ওকে আইকন দেখতে পাবেন, এখানে ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ওকেতে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আপনি একটা ইউজার নেম এবং একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আপনি ওকে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ওকে ক্লিক করার পর আপনার সামনে একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে একটা আপনি কোড পেয়ে যাবেন। এই কোডটা আপনি পিসিতে গিয়ে সার্চ করবেন। তো বন্ধুরা, পিসিতে গিয়ে কীভাবে সার্চ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক, অর্থাৎ আমরা পিসিতে চলে যাব। তো বন্ধুরা, আমরা পিসিতে চলে আসলাম। আপনারা এই কাজটি করার জন্য আপনারা কোনো একটা সার্চ আইকন দেখতে পাবেন, এখানে ওই যে কোডটা দেখিয়েছি আমি আপনাদেরকে, ওই কোডটা এখানে সার্চ করবেন। কোডটি সার্চ করার পর আপনার সামনে একটি ইন্টারফেস আসবে। তারপরে এখানে আপনি যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়েছেন, এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনি এখান থেকে লগ ইন করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে লগ ইন করার পর আপনার সামনে এখানে আপনাদের ফোনের যতগুলো ফাইল রয়েছে আপনাদের সমস্ত ফাইল আপনাদের পিসিতে শো করতেছে। এখন আপনি এখান থেকে সবগুলো ফাইল আপনার ডেস্কটপে নিয়ে নিতে পারেন, অর্থাৎ আপনার পিসিতে নিয়ে নিতে পারেন, অথবা আপনার যে ফাইলটা এখান থেকে আপনার প্রয়োজন হয় আপনি সেই ফাইলটা আপনার পিসিতে নিয়ে আসতে পারেন। অর্থাৎ কোনো প্রকার ডাটা কেবলস এবং কি ব্লুটুথ ছাড়াই আপনি আপনার ফোন থেকে আপনার ডেস্কটপে ডাটা ট্রান্সফার করে নিতে পারবেন।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভিডিওটি একটু হলেও উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। তো পরবর্তী কোন টপিক নিয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।